ময়না ব্লকের শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের মিটিং হলে ময়না ব্লক কৃষি দপ্তরের আত্মা প্রকল্পের কৃষি বিভাগে দুই দিবসীয় আরপিএল মডেলের প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ নির্মল কুমার মাইতি, ময়না ব্লকের সহ কৃষি অধিকর্তা doctor Ananda Shankar Singha, block technology manager Sutanu Ghoshal, এছাড়া জেলা থেকে আগত কৃষি বিভাগের আধিকারিকগণ। এই প্রশিক্ষণ শিবির মূলত উন্নত প্রযুক্তিতে আলু চাষ ও বাদাম চাষ নিয়ে আলোচনা করা হয় এবং প্রশিক্ষণের শেষে কৃষক বন্ধুদের হাতে সার্টিফিকেট ও পুরস্কার প্রদান করা হয়।
ন্যানো ডিএপি চলে এসেছে আমাদের কাছে, ইতিমধ্যে নেই, তাহলে আবার আপনাদের নিতে হবে। আর এলে আমি আপনাদের দেবো, হ্যাঁ। তো এটা হচ্ছে ন্যানো ইউরিয়া, আপনাদের প্রত্যেককে দেওয়া হবে। এটা 3 থেকে 4 ml প্রতি লিটার জলে গুলে এটা কি করে, এটা স্প্রে করলে গাছের শরীরে ঢুকে যায়। মানে ধরুন আপনি ইউরিয়া প্রচুর পরিমাণে দিলেন, দিলে কি হবে, গাছ রাতারাতি সবুজ হয়ে গেল। রাতারাতি সবুজ হওয়া কি ভালো? না। কেন কি হয়, সঙ্গে সঙ্গে সবুজ গাছ কিন্তু সবুজ হয়। এটা কি হয়, পাতার যে লেন্টিসেল আছে, মানে এটা আমাদের হেয়ার আছে, চুল আছে, পাতার মানে গাছেও তো চুল আছে, মানে এখন লোম আছে আর কি। হ্যাঁ, তার ছোট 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 ছোট, এটা লেন্টিসেল বলে ইংরেজিতে, বাংলাতে পত্ররন্ধ্র এবং ইয়ে বলে আর কি। ওইগুলো দিয়ে আস্তে আস্তে এই জলটা শরীরে ঢুকে যায়। খাবারটার সাথে সাথে খাবে না, আস্তে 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 যতটা গাছ হয়ে যাবে। এই জন্য এটা বের করেছে আমাদের ইন্ডিয়ান সায়েন্টিস্ট বের করেছে, আমাদের মতো এগ্রিকালচার পড়াশোনা করা ছাত্র সেই বের করেছে, একজন সায়েন্টিস্ট সেই হচ্ছে বের করেছে। এবং ন্যানো ডিএপি চলে এসছে, কেন আপনার এটা কম খরচা এবং মিশে যাবে না, মানে আপনার খুব ছোট্ট করে নিয়ে চলে গেলেন, স্প্রে করে দিলেন। বর্তমানে এই যে স্প্রে করার ক্ষেত্রে ধরুন জমিতে যাচ্ছেন, সাপ খোপের উপদ্রব, মুখ খাবি যাবে, বিভিন্ন রকম সমস্যা, বর্তমানে ড্রোন চলে এসেছে। আজকে ল্যাপটপটা দেখাতে পারতাম, আপনার ড্রোনের মাধ্যমে যে ওষুধ আছে স্প্রে ছুটি দেওয়া হবে। হ্যাঁ, রিমোটে একদম বসে বসে করাচ্ছে, আপনার জমিতে ঘুরে ঘুরে আপনার স্প্রে হয়ে যাচ্ছে। আমাদের এই 4-5 লাখ টাকা দাম, এবার ওখানে হচ্ছে 3 লাখ টাকা সাবসিডি আছে, বুঝতে পারছেন? ভর্তুকি 3 লাখ টাকা আমাদের এগরা চাষিরা কিনেছে। ময়নাতে আপনার পরিস্থিতি আলাদা হয়ে গেছে, এখন ফিশারি বেড হয়ে গেছে বলে বলছে এখন দাম দিয়ে ফাঁসিয়ে লাভ নাই, ইনকাম কতটুকু হবে, তাই না? কিন্তু আমার পিংলাতে হয়ে গেছে, পাশের ব্লক আপনার পিংলা, পিংলা ব্লকে ওখানে পাশের পাঁশকুড়া, ওখানে চাষিরা কিনছে, ব্যবহার করছে, ঠিক আছে? এই যে আপনার
আপনারা আগামী দিন এবং আজকে আপনাদের মূল্যবান সময় দিয়ে আপনারা নিশ্চয়ই ট্রেনিংয়ে ট্রেনাররা এসেছিলেন, নিশ্চয়ই কিছু না কিছু কথোপকথন হয়েছে। আপনারা অনেক জানেন, কিন্তু ট্রেনারদের কাছ থেকে একটু কিছু শিখেছেন। দেখুন, আমরা পারিনি বেশি, আপনার ধরুন ভালো থাকলে আমি ভালো থাকবো। তাই আপনারা 25 জন যেটুকু শিক্ষা এখান থেকে অর্জন করলেন, যেটুকু জানলেন, বাকি যেন 25-25-এ এটা যেন ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু আমরা সবাই ভালো থাকবো। তা আপনাদের 25 জনকে আমরা যেটুকু এখান থেকে দিতে পেরেছি, সেটা যেন আমরা 25-এ 25 ফোন করলে সেটা যেন ছড়িয়ে পড়ে। নিশ্চয়ই আপনারা কিছু শিখেছেন এবং আমাদের কৃষি দপ্তর আপনাদের পাশে আছে। ময়নায় একটাই দপ্তর, সেটা হচ্ছে কৃষি দপ্তর, সবসময় পাশে আছে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। এবার ময়নায় দুর্গাপুজোর থিম কর্ণাটকের বিধানসভা। নমস্কার। সম্প্রতি উৎসব কমিটির পরিচালনায় আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় এবারে 10তম বর্ষের আকর্ষণ কর্ণাটকের বিধানসভা। এছাড়াও আপনারা দর্শন করতে পারবেন প্রায় 150 ফুট দৈর্ঘ্য এবং 80 ফুট উচ্চতা বিশিষ্ট প্যান্ডেলে অত্যাধুনিক আলোকসজ্জা ও লেজার রশ্মি সহযোগে মা দুর্গার সাবেকি বাঙালি প্যাটার্ন মূর্তি। পুজোর উৎসব চলবে শুভ পঞ্চমী থেকে দ্বাদশী তিথি পর্যন্ত। তাই সমাজের সর্বস্তরের মানুষকে আনন্দমঠ সার্বজনীন দুর্গোৎসবে স্বাগত জানাই। স্থান পেছুয়া মোড়ে ময়না আদর্শ শিক্ষায়তন মাঠ, আড়ং কিয়ারানা, ময়না, পূর্ব মেদিনীপুর।